Election engineering, quote on quote, election engineering করতে পারি না, ভোট সেন্টার দখল করতে পারি না। আর কতভাবে জাতিকে প্রতারিত করবে, আর কতভাবে জাতির সাথে বেইমানি করা হবে? আমরা কি একদম গরু ছাগলের মানুষ? শিক্ষার মানদণ্ডে বলেন, দক্ষতার জায়গায় বলেন, সততার জায়গায় বলেন, কোনো অংশে আমরা করি না। হ্যাঁ, আমাদের কোথায় অপর্যাপ্ততা রয়েছে? Election engineering, quote on quote, election engineering করতে পারি না, ভোট সেন্টার দখল করতে পারি না, মিথ্যা মামলা দিতে পারি না, চাঁদাবাজি করতে পারি না, টেন্ডারবাজি করতে পারি না, ব্যাংক আত্মসাৎ করতে পারি না। এখন চোরের সাথে পাল্লা দিয়ে যদি আমাকে চুরি করার আপনারা বলেন, এটাই হইতেছে স্বর্ণ একটি সুযোগ, ক্ষমতা লিপ্স হয়ে আমিও একই এর সাথে তাল মিলিয়ে আমরা সকলে নেমে যাব এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত হয়ে, এটা তো আমার আপনার দ্বারা কোনোদিন সম্ভব না। আমারও একদিন আমার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে, আপনারও একদিন জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হতে পারে। আমার 2 দিন পরে ডাক আসতে পারে, আপনার 5 দিন পরে ডাক আসতে পারে, সবারই তো যেতে হবে। কিন্তু বিবেকের কাছে সেই জবাবটা যাতে আমরা দিতে পারি। এবং দেশবাসীর কাছে দয়া করে আপনারা ঘরে ঘরে যান, যেই দরজা 10 বার বন্ধ হবে সেই দরজা 11 বার মতো, আমি মনে করি 11 বার বেলায় সেই দরজা আপনাদের জন্য খুলে দিবে। মানুষকে আপনারা জানান, বোঝান।